হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee এইটে। বন্ধুরা, আমরা পড়েছিলাম ব্যবসায় সংগঠন বইয়ের তৃতীয় অধ্যায় এক মালিকানা ব্যবসায় সম্পর্কে। আজ আমরা আমাদের এই অধ্যায়টির শেষ অংশটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা পড়ব এক মালিকানা ব্যবসায়ের সুবিধা, এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার কারণ, এক মালিকানা ব্যবসায়ের বৃহদায়তন ব্যবসার পাশাপাশি টিকে থাকার কারণ এবং এক মালিকানা ব্যবসায় অসুবিধা সম্পর্কে। বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য তিনটা টপিক একটা টপিকের ভিতর নিয়ে এসেছি। দেখো, এক মালিকানা ব্যবসায় সুবিধা, এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার কারণ এবং বৃহদায়তন ব্যবসায়ের পাশাপাশি টিকে থাকার কারণ, এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। আবার এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্যের সাথে তোমরা অনেকগুলো পয়েন্ট মিল পাবে। তো বন্ধুরা, চলো শুরু করি। প্রথমে আমরা জানব সহজ গঠন সম্পর্কে। আইনের বাধ্যবাধকতা না থাকায় কোনো ব্যক্তি নিজের ইচ্ছা বা সামর্থ্য বলে এক মালিকানা ব্যবসায় গঠন করতে পারে। বন্ধুরা, এরপরে রয়েছে সহজ নিয়ন্ত্রণ। এক মালিকানা ব্যবসায় সাধারণত ক্ষুদ্র আয়তনের হয় দেখে নিয়ন্ত্রণ খুবই সহজসাধ্য হয়। তাছাড়া এটি সরকারের বিধিনিষেধ ইত্যাদি প্রক্রিয়া থেকে সম্পূর্ণ মুক্ত। তাই গঠন করাও যেমন সহজ, নিয়ন্ত্রণ করাও তেমনি সহজ। বন্ধুরা, এরপরে রয়েছে সহজ হিসাব রক্ষণ। ক্ষুদ্র আয়তনের ব্যবসা নিজে নিয়ন্ত্রণের সুবিধা থাকায় নিজে হিসাব রক্ষণ করা সম্ভব। তাছাড়া আলাদাভাবে হিসাব রক্ষণের জন্য কোনো ব্যয় করার প্রয়োজন হয় না। এরপরে আছে সহজ বিলোপ সাধন। এক মালিকানা ব্যবসায়ের বিলোপ সাধন খুবই সহজ। মালিক ইচ্ছা করলেই যে কোনো সময় এ ব্যবসার বিলোপ সাধন ঘটাতে পারে। এরপরে আছে স্বল্প পুঁজি। সকল ব্যবসায়ী সংগঠনের মধ্যে এক মালিকানা ব্যবসায় গঠন করতে সবচেয়ে কম মূলধন প্রয়োজন হয়। বন্ধুরা, এরপরে রয়েছে স্বল্প ঝুঁকি। স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করা হয় দেখে এই ব্যবসায় ঝুঁকিটাও স্বল্প পরিমাণে থাকে। এরপরে রয়েছে নমনীয়তা। দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায় বলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিবর্তন আনা সম্ভব হয়। তাই এক মালিকানা ব্যবসায় সবচেয়ে বেশি নমনীয় এবং পরিবর্তনশীল পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে সক্ষম। এরপরে আছে গোপনীয়তা।
বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে সাধারণত কোনো তথ্য গোপন রাখা যায় না। তবে এক মালিকানা ব্যবসায় মালিক নিজেই সব কিছুর তত্ত্বাবধানে থাকেন বলে ব্যবসায় আয়, সম্পত্তি, দায় ইত্যাদি বিষয়ে গোপনীয়তা রক্ষা করা সম্ভব। এরপরে রয়েছে স্থানগত সুবিধা। এক মালিকানা ব্যবসায় স্থাপনের জন্য স্থানগত বাধা সবচেয়ে কম। অল্প জায়গা প্রয়োজন হয় বলে শহর, গ্রামগঞ্জে যে কোনো জায়গায় খুব সহজে স্থাপন করা যায়। এরপরে রয়েছে কর প্রদানের সুবিধা। কৃত্রিম সত্তা না থাকায় ব্যবসায়ীকে আলাদাভাবে কর প্রদান করতে হয় না, মালিক নিজেই সরাসরি কর প্রদান করতে পারে। এরপরে রয়েছে ঋণ গ্রহণের সুবিধা। এক মালিকানা ব্যবসায় মালিককেই সকল দায় বহন করতে হয়, ফলে মালিকের ব্যক্তিগত সম্পদও দায়বদ্ধ থাকে। আর ঠিক এই কারণটির জন্যই যে কোনো উৎস থেকে ঋণ পাওয়া সহজ হয়। এরপরে রয়েছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। মালিক নিজেই সকল সিদ্ধান্ত গ্রহণ করেন দেখে ব্যবসার প্রয়োজনে যে কোনো সময় যে কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। এরপরে জানব মালিকের স্বাধীনতা সম্পর্কে। মালিক একজন হওয়ার ফলে আর কারো কাছে জবাবদিহি করার প্রয়োজন হয় না, ফলে মালিক পূর্ণ স্বাধীনতা ভোগ করে থাকেন। এরপরে রয়েছে মুনাফা ভোগ। কোনো অংশীদার না থাকায় ব্যবসার সমগ্র মুনাফা মালিক নিজেই ভোগ করেন। বন্ধুরা, এছাড়াও সুষ্ঠু পরিকল্পনা, ব্যয় সংকোচন, অপচয় রোধ এক মালিকানা ব্যবসায়ের উল্লেখযোগ্য সুবিধা ও জনপ্রিয়তার কারণ। তাছাড়া এগুলো এক মালিকানা ব্যবসায়ের বৃহদায়তন ব্যবসার পাশাপাশি টিকে থাকার প্রধান কারণ হিসাবে বিবেচ্য। আমি আরও একবার মনে করিয়ে দিই, আমরা এতক্ষণ যে পয়েন্টগুলো পড়লাম এগুলো শুধু এক মালিকানা ব্যবসায়ের সুবিধা না, বরং এক মালিকানা ব্যবসায় এর জনপ্রিয়তার কারণ এবং বৃহদায়তন ব্যবসা এর পাশাপাশি টিকে থাকার কারণ। বন্ধুরা, এবার আমরা আমাদের পরবর্তী টপিকে চলে যাই। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো এক মালিকানা ব্যবসায়ের অসুবিধা। তোমাদের নিশ্চয়ই শিহাবের কথা মনে আছে। শিহাব তোমাদের সেই বন্ধুটি যে একজন আর্টিস্ট। গত লকডাউনে সে অনেকগুলো ছবি এঁকেছে এবং অনলাইনে সেগুলো বিক্রির মাধ্যমে তার এক মালিকানা ব্যবসা শুরু করেছে। তবে এক্ষেত্রে সে অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়েছে। আমরা যেহেতু এখন এক মালিকানা ব্যবসায়ের অসুবিধা পড়ছি, সেহেতু শিহাব তার ব্যবসায়ের কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল সেগুলো এখন আমরা জানতে পারব। প্রথমে আমরা জানব সীমিত মূলধন। সীমিত মূলধনই এক মালিকানা ব্যবসায়ের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হিসাবে গণ্য করা হয়।
বন্ধুরা, সাধারণত চিন্তা করে দেখো, একজন মানুষের পক্ষে একটি ব্যবসা শুরু করার জন্য পর্যাপ্ত মূলধন সংগ্রহ করা কিন্তু খুবই কঠিন। Shihab যেহেতু এখনও স্টুডেন্ট, তাই সেও তার ব্যবসার জন্য প্রয়োজনীয় পুঁজি সংগ্রহে যথেষ্ট চিন্তিত। এরপরে অসীম দায়। একটা ব্যাপার বোঝো, এক মালিকানা ব্যবসায় পৃথক কোনো সত্তা নাই, মালিকের সত্তাতেই ব্যবসার সত্তা সংজ্ঞায়িত। তাই ব্যবসায়ের সকল দায়ের জন্য মালিক ব্যক্তিগতভাবে দায়বদ্ধ থাকেন। তাই অসীম দায় এক মালিকানা ব্যবসায়ের একটি প্রধান অসুবিধা। তারপরে রয়েছে পৃথক সত্তার অভাব। এক মালিকানা ব্যবসায়ে পৃথক সত্তার অভাব যে শুধু অসীম দায়ের সমস্যা সৃষ্টি করে তা কিন্তু নয়, সংগঠন পরিচালনা, মামলা মোকদ্দমা ইত্যাদি ব্যাপারেও সমস্যা সৃষ্টি করে। মনে করো Shihab পেমেন্ট নিয়েও প্রোডাক্ট সাপ্লাই দেয়নি, তখন কাস্টমার যদি মামলা করে তাহলে কিন্তু তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে করবে না, সরাসরি শিহাবের বিরুদ্ধেই করবে। মূল কথা, পৃথক সত্তা অভাব ব্যবসায়ের ক্ষেত্রে নানা দুর্বলতার সৃষ্টি করে। বন্ধুরা, এরপরে রয়েছে একক ঝুঁকি। যে কোনো ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো ঝুঁকি থাকে, আর এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে এ সকল ঝুঁকিগুলো মালিককে একাই বহন করতে হয়। তাই তোমরা যদি কোনো এক মালিকানা ব্যবসা শুরু করো, একক ঝুঁকির ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবে। বন্ধুরা, এরপরে রয়েছে বৃহদায়তন ব্যবসায়ের অনুপযোগী। স্বল্প পুঁজি, একক তত্ত্বাবধান ইত্যাদি কারণে সাধারণত এক মালিকানা ব্যবসায় বৃহদায়তন ব্যবসায়ের উপযোগী হয় না। সাধারণত ক্ষুদ্র ব্যবসাগুলোই একক মালিকানার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। যেমন Shihab অনলাইনে পেন্টিং বিক্রি করে, এটা খুব ছোট পরিসরে একটা বিজনেস। Shihab চায় পরবর্তীতে নিজে একটা আর্ট গ্যালারি প্রতিষ্ঠা করতে, তবে এক মালিকানার ভিত্তিতে একটা আর্ট গ্যালারি প্রতিষ্ঠা করা অসম্ভব। বন্ধুরা, এছাড়াও ব্যবসায় সম্প্রসারণের প্রতিবন্ধকতা, এটাও আগের পয়েন্টটার মতোই। ব্যবসায় সম্প্রসারণের জন্য অনেক লোকবল দরকার, অনেক অর্থ দরকার, তাই এক মালিকানা ব্যবসায়ের সম্প্রসারণে প্রতিবন্ধকতা দেখা যায়। হ্যাঁ সুমনা, তুমি হাত তুলেছ, তুমি কিছু বলতে চাও?
ভাইয়া, আমিও শিহাবের মতোই একটি ছোটখাটো অনলাইন বিজনেস করি। আমার মনে হয় এক মালিকানা ব্যবসায়িক ক্ষেত্রে মালিকের দক্ষতা ও অভিজ্ঞতার অভাব এবং গবেষণায় সীমাবদ্ধতা খুব বড় দুটি অসুবিধা।
বন্ধুরা, হ্যাঁ সুমনা, তুমি ঠিকই বলেছ। অধিকাংশ এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে মালিক দক্ষ ও অভিজ্ঞ থাকে না। যেমন তোমরা নতুন নতুন ব্যবসা করছো, ব্যবসার ক্ষেত্রে তোমাদের অভিজ্ঞতার অনেক অভাব রয়েছে। তাছাড়া ব্যবসার জন্য বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা, কারিগরি জ্ঞান ইত্যাদি প্রয়োজন। আরেকটি ব্যাপার যে বললে, গবেষণার সীমাবদ্ধতা। একটা সফল ব্যবসার জন্য বাজার গবেষণা, ভোক্তা চাহিদা, নিজস্ব পণ্য সেবা ইত্যাদি বিষয়ে গবেষণা খুবই গুরুত্বপূর্ণ। তবে এর জন্য যে লোকবল, অর্থ এবং অভিজ্ঞতা প্রয়োজন তা অনেক ক্ষেত্রেই মালিকের একার পক্ষে যোগান দেওয়া সম্ভব হয় না। সুজন হয়তো কিছু বলতে চাও।
ভাইয়া, আপনি তো জানেন আমি আমার এলাকার দোকানগুলোতে বিদেশি চকলেট সাপ্লাই দেই। আমি এক্ষেত্রে অসম প্রতিযোগিতার একটা ভয় পাই। তাছাড়া সামাজিক মর্যাদার স্বল্পতার ব্যাপারটিও আমাকে ডিমোটিভেট করে। বাবা বলে, এসব ছোটখাটো ব্যবসা কি দরকার, পড়াশোনা শেষ করে চাকরি করো।
বন্ধুরা, ঠিক এক মালিকানা ব্যবসায়ের একটা প্রধান অসুবিধা অসম প্রতিযোগিতা। এ ধরনের ব্যবসাগুলো সাধারণত বৃহদায়তনের ব্যবসায়ীর সাথে প্রতিযোগিতায় টিকতে পারে না। যেমন তুমি তোমার এলাকার মধ্যে ব্যবসাটা সীমাবদ্ধ রেখেছ, কিন্তু তুমি যদি তোমার ব্যবসাটা বড় কোনো স্কেলে নিয়ে যেতে চাও, আর যদি কোনো বড় কোম্পানি এই ব্যবসাটা শুরু করে দেয়, তুমি কিন্তু তার সাথে প্রতিযোগিতায় পেরে উঠবে না। বন্ধুরা, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের সমাজে ব্যবসার চেয়ে চাকরি করাটাকে বেশি সম্মানজনক মনে করা হয়। তবে ভেবে দেখো, চাকরিতে তোমার আরেকজনের আন্ডারে কাজ করতে হচ্ছে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে তা নয়। সে যাই হোক, এক মালিকানা ব্যবসায় অ্যাটলিস্ট আমাদের দেশের সামাজিক মর্যাদাটা তুলনামূলক কম। এক মালিকানা ব্যবসায়ের আরও একটি সমস্যা হলো স্থায়িত্বের অনিশ্চয়তা। আমার এক বন্ধুর কথা বলি, ও ইলেকট্রিক্যাল যন্ত্রাংশের সাপ্লায়ার ছিল। ব্যবসাটা ভালোই চলছিল, তবে হঠাৎ করেই তার ব্যবসা করতে ইচ্ছে করলো না, ব্যাস বন্ধ করে দিল। বুঝতেই পারছো, এক মালিকানা ব্যবসায়ের স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই। এক মালিকানা ব্যবসায়ের বিলোপ সাধনের আরও কয়েকটি কারণ হতে পারে মালিকের মৃত্যু, অক্ষমতা, দেউলিয়া হয়ে যাওয়া ইত্যাদি। বন্ধুরা, তোমাদেরকে আমার আর একটা বন্ধুর কথা বলি। সে বন্ধুর বেশ কয়েকটা ব্যবসা ছিল। এর মধ্যে একটা ব্যবসায় তার মারাত্মক লস হলো। সেই বিজনেস লস মেটাতে অন্যান্য বিজনেসগুলো পিছিয়ে পড়ল। তাছাড়া সে যে এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াবে সে সেই মানসিক জোরও পাচ্ছিল না। তাই বলা যায় এক মালিকানা ব্যবসার বিপর্যয় প্রতিক্রিয়া অনেক তীব্র।
আচ্ছা, আর একটা ব্যাপার বলে রাখি, অনেক সময় প্রশ্ন আসে একক ব্যক্তির নিয়ন্ত্রণ ব্যবস্থায় বিশ্বের সর্বশ্রেষ্ঠ, এটি ব্যাখ্যা করো। এর উত্তর কিন্তু তোমরা সুবিধার পয়েন্টগুলো থেকে দিয়ে দিতে পারো। তবে এই ব্যাপারে খেয়াল রাখবে যে এখানে এক মালিকানা ব্যবসায়ের সব সুবিধা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র ব্যবসায় পরিচালনার ক্ষেত্রে মালিক যেসব সুবিধা ভোগ করে সেগুলো দিলেই উত্তরটি বেশি যুক্তিযুক্ত হবে। যেমন সহজ গঠন, সহজ হিসাবরক্ষণ, সহজ নিয়ন্ত্রণ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, গোপনীয়তা রক্ষা, উপযুক্ত প্রেষণা, সুষ্ঠু ব্যবস্থাপনা ইত্যাদি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। এক মালিকানা ব্যবসায়ের উল্লেখযোগ্য সুবিধা হলো সহজ গঠন, সহজ বিলোপ সাধন, নমনীয়তা, গোপনীয়তা, মালিকের স্বাধীনতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ইত্যাদি। এক মালিকানা ব্যবসায়ের উল্লেখযোগ্য অসুবিধা হলো সীমিত মূলধন, অসীম দায়, পৃথক সত্তার অভাব, একক ঝুঁকি ইত্যাদি। এক মালিকানা ব্যবসায়ের অনিশ্চিত স্থায়িত্বের মূল কারণ হলো মালিকের ইচ্ছা, মালিকের মৃত্যু, অক্ষমতা, দেউলিয়া হয়ে যাওয়া ইত্যাদি। একক ব্যক্তির নিয়ন্ত্রণ ব্যবস্থাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে জনপ্রিয়।